হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ভিডিওটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর লীলা মজুমদারের লেখা মাকু বইটি থেকে। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি সপ্তম অধ্যায় পর্যন্ত সমস্ত ছোট ছোট প্রশ্নের উত্তরগুলো তুলে দিয়েছিলাম। আজকে অষ্টম অধ্যায় থেকে, মাকু বইটিরই অষ্টম অধ্যায় থেকে কিছু শর্ট প্রশ্ন তোমাদের জন্য রেডি করে রেখেছি। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই বলে রাখছি, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে লক্ষ্য করো এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিও এবং যদি কোনো প্রশ্ন বুঝতে অথবা কোনো উত্তর অথবা হাতের লেখা বুঝতে যদি তোমাদের কোনো অসুবিধে হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে। এবং পরবর্তী ভিডিওগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখে দিও। তো শুরু করছি লীলা মজুমদারের লেখা মাকু বইটি থেকে অষ্টম পার্টের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো। তো বন্ধুরা, প্রথম প্রশ্নটি হলো, অষ্টম পার্টের প্রথম প্রশ্নটি হলো, মাকুকে বাঘেও খাবে না কেন? উত্তর, কারণ মাকু কলের পুতুল, টিন, রাবার, স্প্রিং আর প্লাস্টিকের তৈরি। 2 নম্বর প্রশ্ন, কে বনে এলে খুশি হতো? উত্তর, সোনা টিয়াদের বাড়ির কুকুর নোনো। সোনা টিয়াদের বাড়ির কুকুর নোনো বনে এলে খুশি হতো। এরপর চলে আসছি 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্নে রয়েছে, কারা থরথর করে কাঁপছে? উত্তর, সাদা ধবধবে একটি মা খরগোশ এবং দুটো সাদা তুলোর গোছের মতো বাচ্চা। সাদা ধবধবে একটি মা খরগোশ এবং দুটো সাদা তুলোর গোছের মতো বাচ্চা খরগোশ। 4 নম্বর প্রশ্ন, কে খরগোশ বাজারে বিক্রি করে পয়সা রোজগার করে? কে খরগোশ বাজারে বিক্রি করে পয়সা রোজগার করে? উত্তর, আম্মার এক উড়নচরে ছেলে, তার নাম রঙা, সে বাজারে খরগোশ বিক্রি করে পয়সা রোজগার করে। এরপর চলে আসছি 5 নম্বর প্রশ্নে। 5 নম্বর প্রশ্নে রয়েছে, কে খরগোশদের ঝোপ থেকে বের করে আনলো? উত্তর, সোনা খরগোশদের ঝোপ থেকে বের করে আনলো। 6 নম্বরে আছে, গাছের গুড়ির মস্ত কালো কোঠরে কি ছিল? গাছের গুড়ির মস্ত কালো কোঠরে কি ছিল? উত্তর, বেজির মতো একটা লম্বা জানোয়ার। বেজির মতো একটা লম্বা জানোয়ার। 7 নম্বর প্রশ্ন, আম্মা ডিমে কি দিয়ে দেয়নি? আম্মা ডিমে কি দিয়ে দেয়নি? উত্তর, নুন গোলমরিচ। নুন গোলমরিচ। এরপর চলে আসছি 8 নম্বর প্রশ্নে। 8 নম্বরে রয়েছে, সোনাটিয়ার সকালে কি খাওয়া হয়নি? সোনাটিয়ার সকালে কি খাওয়া হয়নি? উত্তর, ডিম রুটি খাওয়া হয়নি।
9 নম্বর প্রশ্ন, কি খেয়ে সোনাটিয়ার পেট ভরে গেল? কি খেয়ে সোনাটিয়ার পেট ভরে গেল? উত্তর, দুটো বড় পান খেয়ে সোনাটিয়ার পেট ভরে গেল। দুটো বড় পান খেয়ে সোনাটিয়ার পেট ভরে গেল। 10 নম্বর প্রশ্ন, মাকু কোথায় বসে পড়ল? মাকু কোথায় বসে পড়ল? উত্তর, একটা পুরনো উই ঢিবির ওপর বসে পড়ল। একটা পুরনো উই ঢিবির ওপর বসে পড়ল। এরপর 11 নম্বর প্রশ্ন। 11 নম্বরে রয়েছে, ঝোপের পাশে কে নাচ জমালো? ঝোপের পাশে কে নাচ জমালো? উত্তর, বন ময়ূর এসে নাচ জমালো। 12 নম্বর প্রশ্ন, টিয়া ময়ূরকে নাচতে মানা করলো কেন? টিয়া ময়ূরকে নাচতে মানা করলো কেন? উত্তর, কারণ ময়ূর নাচলে বৃষ্টি পড়ে এবং বৃষ্টি পড়লে বটতলার উনুন নিভবে, ঘাস জমিতে খেলা বন্ধ হবে, তাই মানা করলো। এরপর 13 নম্বর প্রশ্নটি দেখে নাও। 13 নম্বরে রয়েছে, টিয়া কোন গানটি ক্লাসে গাইতো? টিয়া কোন গানটি ক্লাসে গাইতো? উত্তর, ছোট শিশু মোরা। ছোট শিশু মোরা এই গানটি গাইতো। 14 নম্বর প্রশ্নে রয়েছে, টিয়ার গান শুনে ঝোপ থেকে কি বেরিয়ে এলো? টিয়ার গান শুনে ঝোপ থেকে কি বেরিয়ে এলো? উত্তর, একটি বড় ডোরাকাটা সাপ। একটি বড় ডোরাকাটা সাপ। 15 নম্বর প্রশ্ন, উনুনে কি চাপানো ছিল? উনুনে কি চাপানো ছিল? উত্তর, দুধের কড়াই। এরপর 16 নম্বর প্রশ্নটি দেখে নাও। 16 নম্বরে আছে, সোনা দুধে কি মিশিয়ে দিল? সোনা দুধে কি মিশিয়ে দিল? উত্তর, মিছরি ও কিশমিশ। 17 নম্বর, সোনাটিয়া কি খেয়ে কোথায় ঘুম দিল? সোনাটিয়া কি খেয়ে কোথায় ঘুম দিল? উত্তর, দু মুঠো খেজুর খেয়ে জল খেয়ে বটগাছে ঝোলানো গাছে ঘুম দিল। দু মুঠো খেজুর খেয়ে জল খেয়ে বটগাছে ঝোলানো গাছে ঘুম দিল। 18 নম্বর প্রশ্ন, বটগাছ তলায় কি কি পড়ে রইল? বটগাছ তলায় কি কি পড়ে রইল? উত্তর, গামলা ভরা ভাজা মাছ, বালতি ভরা মশলা মাখা মাংস, থলি ভরা বাসমতি চাল। আবার বলছি, গামলা ভরা ভাজা মাছ, বালতি ভরা মশলা মাখা মাংস, থলি ভরা বাসমতি চাল। তো এই হলো বন্ধুরা মাকু বইটির অষ্টম পার্টের এই 18টি প্রশ্ন। তো বন্ধুরা, তোমাদের আবারও বলে রাখছি, যদি প্রশ্নের উত্তর বুঝতে অথবা আমার হাতের লেখা বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়ে থাকে, তবে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। কারণ তোমরা যদি প্রবলেম আমাকে না বলো তাহলে কিন্তু আমি উত্তর বের করতে পারবো না।
আর হচ্ছে যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা করে লাইক করে দিও এবং পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকে এটুকুই থাকছে, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে। Okay, tata, bye bye.